এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।
মিষ্টি কুমড়ার এই তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়া এবং ভালোবাসায় খুব ভালো আছি। তোমরা তো সবাই জানো যে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। প্রায় 2 মাস যদি একটা চ্যানেলে ভিডিও না দেওয়া হয় তাহলে কি পরিমাণে ডাউন হতে পারে। তো আমার চ্যানেলটার মধ্যে কোনো ইনকাম তো নাই টোটালি, কোনো ভিউজ নাই, মানে খুবই সমস্যায় পড়ে আছি চ্যানেলটা নিয়ে। তো গতকালকেও ভিডিও দিতে আমার মিস হয়ে গেছে, কারণ হচ্ছে আমি একটা স্বপ্ন দেখেছিলাম। হ্যাঁ, রাতে ঘুমিয়ে ঘুমিয়ে একটা স্বপ্ন দেখেছিলাম। তো সেই স্বপ্নে আমার কি হয়েছে, আমি প্রায় দেড় মণ গরুর গোস্ত রান্না করেছিলাম স্বপ্নে। তো স্বপ্নে যখন আমি 1.5 মণ গরুর গোস্ত রান্না করি, তো গরুর গোস্ত তো নাড়াচাড়া করতে হয়। তো নাড়াচাড়া করতে করতে আমার মানে কোমরে এত ব্যথা ছিল, ব্যথার কারণে আমি কোনো রকম মানে ভিডিও এডিট করা বা কি ভিডিও বানানো কোনো কিছুই মানে করতে পারিনি টোটালি। তো করতে না পারায় আমার কি হয়েছে, আমি আর ভিডিও আপলোড দেওয়া হয়নি। যেহেতু 2 মাস আমি কোনো ভিডিও বানাইনি, আমার হাতে স্টক কোনো মানে ভিডিও ছিল না, তো সেই কারণে প্রবলেম হয়ে যায়। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক অবশ্যই দিয়ে দিবে। তোমাদের থেকে আমি চেয়ে নিচ্ছি, যেহেতু আমার চ্যানেলটা খুবই ডাউন, তো প্লিজ আমার পাশে থাকবে। আর চলো আজকে অল্প একদম ছোট একটা ভিডিও বানাবো, সেটা হচ্ছে রান্নার ভিডিও। তো আজকে কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি কখনোই খাইনি এই রান্নাটা, তো আজকে ফার্স্ট টাইম খাবো আর তোমাদের সাথে শেয়ার করে দিব। তো হচ্ছে চলো রান্নাটা করি আর তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হচ্ছে আমি এই যে কি বলে মিষ্টি কুমড়া, একদম কচি একটা মিষ্টি কুমড়া কেটেছি। মিষ্টি কুমড়া আমি অনেকবারই খেয়েছি, কোনো সমস্যা হয়নি, আমার খুবই পছন্দের মিষ্টি কুমড়া। আর এখানে এই যে ভাত কতগুলা বাটিতে রাখা আছে, মানে ভাত রান্না করা হয়ে গেছে, আর প্লেট বাড়িতে সব অগোছালো রয়েই গেল। আর এই যে পরে একটা বসানো আছে, আর এখানে বাজি, আমি বাজি বসিয়ে দিয়েছি, আলু ভাজি, আলু ভাজিটা হচ্ছে। তো এদিক দিয়ে হচ্ছে আমি এই যে কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, আর যেহেতু রান্নাটা করে নিব, আর কী রান্না করবো সেটা তোমার দেখানো হয়। এই ডিম দিয়ে হচ্ছে আমি মিষ্টি কুমড়া রান্না করব। আর কখনোই খাইনি, আজকে ফার্স্ট টাইম খাবো, কেমন হবে আল্লাহ জানে। আর ডিমগুলা সিদ্ধ দিতে গিয়ে মানে সিদ্ধ দিচ্ছি আর পুড়ে গেছে ডিম, এতটাই সিদ্ধ করেছি আমি, কি বলবো। এই ডিম সিদ্ধ দিয়ে আমি একদম ঘুমিয়ে গেছিলাম, এখানেও পুড়ে গেছে ডিমটা, তো সেই জন্য এরকম দেখাচ্ছে। এখানে দুইটা হাঁসের ডিম আছে।
আর এদিক দিয়ে ভাজিটা হচ্ছে, এক তরকারি দিয়ে তো আজকে খাওয়া যাবে না, তো ভাবলাম আলু ভাজি করে নেই। এগুলো হচ্ছে আমাদের লাল আলু, ছোট ছোট লাল আলু হয় যেগুলো, ওটা বড় সাইজেরটা, ছোটোটা হলে ভালো হয়। তো আমি এভাবে করে ভাজিটা করে নিলাম। তোমরা কারা কারা এরকম ভাজি খাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইটা একটু গরম হয়েছে, এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু কম কম করে দিব। এই মানে ইয়াতে মিষ্টি কুমড়ার তরকারিতে একটু কম মশলা দিতে হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। বেশি মশলা দিলে খেতে ভালো লাগে না, তো সেই জন্য সামান্য পরিমাণ দিতে হবে একদমই। আর এ দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তো এদিক দিয়ে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব এই যে মিষ্টি কুমড়া। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, তারপরে একটা ঢাকনা দিয়ে দিব। এখন আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এখন কষানো হোক, তারপরে আবার দেখাচ্ছি। তো এখন হচ্ছে ঢাকনাটা তুলে দেখছি কতটা সিদ্ধ হচ্ছে। এই কুমড়োগুলো কিন্তু আমাদের এলাকাতে শুটকি দিয়ে রান্না করে খাই আমরা, আর চেপা শুটকি দিয়ে খেতে কিন্তু অনেক টেস্টি। ফার্স্ট টাইম আমি এই ডিম দিয়ে খাবো। তো এখন আমি যে ডিমগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব, ঝোলের পানি। একটু নাড়াচাড়া করে দেই।
একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এখন আমি একটা ঢাকা দিয়ে দিব, তারপরে আবারও দেখাচ্ছি তোমাদের।
ফুল দেওয়ার পরে এই হচ্ছে আমার তরকারি। এখন কটা কাঁচামরিচ দিয়ে দিব। খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে একদম কচি মিষ্টি কুমড়া, তো সেই জন্য তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখন একটা ঢাকা দিয়ে দিচ্ছি। তো এই যে রান্নাটা এখন আমার প্রায় শেষ। এখন আমার দুপুরে খাবার খেতে হবে। এখন আমি চুলাটা অফ করে দিব।
তো কেমন হয়েছে আমার তরকারিটা এখন দেখব। এই দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে। চুলাটা অফ করে দিলাম। অনেক লোভনীয় হয়েছে কিন্তু তরকারিটা। এবার খেয়ে দেখা যাক কেমন হয়, কেমন লাগে। যেহেতু আমি কখনো এভাবে খাইনি, ফার্স্ট টাইম, দেখি কেমন হয়েছে।
তো রান্নাবাড়া শেষ করে আমি হচ্ছে খাবার খেতে চলে আসলাম। আজকে তোমাদের কাছে একটা স্বপ্ন বলেছিলাম, তোমরা অবশ্যই জানো কি স্বপ্ন বলেছি। স্বপ্নটা হচ্ছে এমন যে আমি যে স্বপ্নটা দেখেছি তোমাদের সাথে শেয়ার করলাম আজকে। আমি বুঝতে পারছি না যে স্বপ্নটা আমি দেখি কেন জানি না আমার শরীরের উপরে মানে আঘাতটা আসে। মানে স্বপ্নে আমি যা কাজ করি সেটা মনে হচ্ছে যে আমার বাস্তবে ফিল হচ্ছে শরীরের মধ্যে। তো যাই হোক, এটার কোনো সলিউশন থাকলে তোমরা জানাইও আমাকে। তো এদিক দিয়ে যে আলু ভাজিটা করেছি সেটা কিন্তু অনেকটা মজার ছিল। আর এদিক দিয়ে আমার বেবিটা চলে আসছে, অনেক দুষ্টু চলে আসছে, ও খাবে সেই জন্য। তো আমি তো ভিডিও বানাচ্ছি, ওকে খাওয়াতে পারছি না। তো যাই হোক, ও এসে একদম ডিস্টার্ব করতেছে আমাকে, মানে ক্যামেরার সামনে চলে আসছে। আর কুমড়া তরকারিটা কিন্তু অনেক মজা ছিল, যেহেতু হাঁসের ডিম দেওয়া, মুরগির ডিম দেওয়া, দুই ধরনের ডিম দেওয়া ছিল। আর হাঁসের ডিম দিয়ে কিন্তু যে কোনো তরকারি খুব ভালো লাগে। আর আমারও কিন্তু মানে খুব ভালো লাগছিল, তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এটা ছিল আমার দুপুরের খাবার। আজকে গ্যাস ছিল না, অনেকটা দেরি হয়ে যায় রান্না করতে। তো তোমরা ট্রাই করে দেখতে পারো, রিকোয়েস্ট করবো না, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করে দেখতে পারো এই তরকারিটা।
তো আমি এখানে একটু স্পিড বাড়িয়ে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে সেজন্য। আর ওয়াজিহা তো এদিক দিয়ে মানে বাদ দিয়ে দিয়েছি ওকে একটা প্লেটে। ও কি করছে, একটা গ্লাসের ভিতরে সবগুলা বাদ,
প্রত্যেকটা ভাত গ্লাসের ভিতরে দিয়ে দিচ্ছে। আর ও আমার মুখ চেপে ধরে রাখছে, আমি কীভাবে বয়স দিব কে জানে। মানে ওর কাছে ভালো লাগতেছে এগুলা করতে। এমনিতেই আমার ওই বয়সগুলো কিন্তু কাটতে হয়েছে ওয়াজিহা, তোমার জন্য আবার বয়স দিতে পারছি না। তো যাই হোক, ও এখন মুখের থেকে হাত ছাড়িয়ে নিয়েছে। তো এইখানে হচ্ছে আমি তাড়াতাড়ি করে বয়সগুলো দিয়ে দিচ্ছি, মানে খুবই বিরক্ত করতেছে, মানে একে একা হাসিও পাচ্ছে। তো যাই হোক, আজকের খাওয়া দাওয়া পর্বটা এতটুকুই শেষ। আমার এটা ছিল দুপুরের খাবার। তো দুপুরের খাবারটা একদম ভরপুরভাবে খেয়ে নিলাম। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আর অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে, প্রতিদিনই ভিডিও আপলোড হবে এখন থেকে। তোমরা সবাই আমাকে আগের মতো সাপোর্ট করবে। বারবার বলছি আমার চ্যানেলটা একদম ডাউন হয়ে গেছে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।